স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সরি, আসলে আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছি, কিন্তু আপনি তো শুনেনইনি, তাই আর কি।
অপরূপাকে ইতস্তত করতে দেখে ইফতি হালকা একটু হাসলো, আবার অপরূপার দৃষ্টিগোচর হওয়ার আগেই তা বিলীন করে মুখে গম্ভীরতা ফুটিয়ে তুলল। বেশ স্বাভাবিকভাবেই বলল,
it's okay. কিসের জন্য ডাকছিলে?
মানে আসলে আমাকে একটু আপনার সিটে বসতে দেবেন?
অপরূপার আমতা আমতা করে বলা কথার ধরন দেখে ইফতির খুব হাসি পেল, কিন্তু হাসিটাকে নিজের মধ্যে চেপে রেখে একটু মজা করার উদ্দেশ্যে অপরূপাকে বেশ অবাক হয়ে বলল,
এ মা, নিজের সিট থাকতে আমার কোলে কেন উঠে বসতে চাইছো? তোমাকে কোলে নিলে আমার গায়ের হাড়গোড় কি আস্ত থাকবে নাকি? এই বয়সেই পঙ্গু হতে চাই না, আমার এখনও বিয়ে শাদী করা বাকি।
বেশ নাটকীয় ভঙ্গিতেই কথাগুলো বলল ইফতি। অপরদিকে অপরূপা পুরো বোকা বনে গেছে ইফতির এহেন কথায়। সে কি বলল আর ইফতি কি বুঝলো? ইফতির দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। ইফতি অপরূপার চাহনি দেখে মিটমিট করে হাসতে লাগলো। ইফতিকে হাসতে দেখে অপরূপা এবার চরম বিরক্ত হয়ে বলল,
আপনি শুধু ঝগড়ুটেই নন, সেই সাথে চরম অসভ্য। আমি কি একবারও বলেছি যে আমি আপনার কোলে বসতে চাই? বলেছি আমি আপনার সিটে বসতে চাই?
সেটাই তো, তুমি দেখতেই পারছো না যে এই মুহূর্তে আমি আমার সিটে বসে আছি। এখন যদি তুমিও বসতে চাও তাহলে তো আমার কোলেই বসতে হবে।
অপরূপা কঠিন চোখে তাকালো ইফতির দিকে। ইচ্ছা করছে এক ধাক্কা দিয়ে বাস থেকে ফেলে দিতে ওকে। এত বড় দামড়া ছেলে এরকম লজিকলেস কথাবার্তা কিভাবে বলছে সেটাই বুঝে উঠতে পারছে না অপরূপা। ইফতি একবার অপরূপার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল,
না মানে আর যাই হোক না কেন, এক সিটে তো আর দুজন বসতে পারবো না, তাই বলছিলাম আর কি।
অপরূপা নিজের হাত দুটো জোর করে ইফতিকে বলল,
ভাই মাফ চাই, আপনি আপনার জায়গাতেই বসুন, আমি এইখানেই ঠিক আছি। তারপর যদি বমি করি না আপনার উপর, তখন কিন্তু আমার দোষ দিতে আসবেন না, আগেই বলে দিলাম।
বমি শব্দটি শুনেই ঘৃণায় চোখ মুখ বিকৃত করে ফেলল ইফতি। ছোটবেলা থেকেই খুব খুঁতখুঁতে স্বভাবের ইফতি, নিজেকে সব সময় পরিপাটি করে রাখতে পছন্দ করে। ছোটবেলায় একবার ইনায়ার খুব জ্বর এসেছিল, তখন ইফতির গায়ে বমি করে দিয়েছিল বলে ইফতি জ্বরে কাতর ইনায়াকে শক্তপোক্ত এক চড় মেরেছিল। শুধু তাই নয়, সে যে কতবার শাওয়ার নিয়েছিল তার হিসাব নেই। অতিরিক্ত সময় শাওয়ার নেওয়ার কারণে নিজেরও জ্বর এসেছিল। চোখ মুখের কোনো পরিবর্তন না করে অপরূপার দিকে তাকিয়ে বলল,
ইয়াক, যখন বাসে চড়তেই পারো না তখন উঠো কেন?
তারপর নিজের জায়গা থেকে উঠে যেতে বলল,
যাও গিয়ে বসো, আমার আবার দয়ার শরীর, কেউ কিছু চাইলে না করতে পারি না।
অপরূপা আর দেরি না করে জানলার কাছে বসে পড়ল। বলা তো যায় না কখন আবার মত পাল্টে ফেলে ইফতি। এ লোকটাকে বিশ্বাস নেই আবার। ইফতির কথা মাথা থেকে ঝেড়ে ফেলে বাহিরে তাকালো। সাই সাই করে ছুটে চলেছে বাসটি, পিছনে ফেলে আসছে লম্বা লম্বা গাছগুলোকে, তাই খুব মনোযোগ সহকারে দেখতে লাগলো। অপরদিকে ইফতি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সবার দিকে। তারা কি কোথাও ঘুরতে যাচ্ছে নাকি কোনো শোকসভা পালন করতে যাচ্ছে ঠিক বুঝতে পারছে না ইফতি। এত নীরব হয়ে বসে আছে কেন সবাই?
কি ব্যাপার, আমরা কি কোনো ট্যুরে যাচ্ছি নাকি কোনো শোকসভা পালন করতে? সবাই এত চুপচাপ কেন?
ইফতির কথা শুনে শাওন বিরক্ত হয়ে বলল,
তো কি করমু বাল? তুই ইতো পাকনামি কইরা স্যাররে বইলা বক্স বাজাইতে নিষেধ করলি, এখন আবার কস কেল্লাইগা চুপ কইরা আছি।
তাকরিম পাশ থেকে মুখ ভেঙচি করে বলল,
তোকে বারণ করছি না এইসব ভাষা ইউজ করবি না, তাহলে বারবার কেন এইসব ভাষা ইউজ করিস?
শাওন রেগে কটমট করে তাকালো তাকরিমের দিকে, পরপর মেকি রাগ নিয়ে বলল,
রাখ তোর জ্ঞানের ঝুলি। আমি বলছি তোরে বিনে পয়সায় জ্ঞান দিতে আমায়? তোগো যন্ত্রণায় শান্তিতে একটু নিজের ভাষায় কথা বলতে পারি না। সারাক্ষণ শহুরে ভাষা আর ইংরেজি মারতে মারতে এখন নিজের ভাষাই ভুলতে বসছি।
ইফতি বিরক্তিতে চ সূচক শব্দ করল। তারপর তাকরিমকে ইশারায় চুপ থাকতে বলে শাওনকে বলল,
থাম ভাই থাম, তোর যেভাবে ইচ্ছা সেভাবেই কথা বল। দয়া করে এখন ঝগড়া করে সবার মুডটাকে নষ্ট করিস না। এখন আপাতত সবাই মিলে একটা গান ধর।
তারপর সবার দিকে তাকিয়ে বলল,
কি বলো সবাই, হবে নাকি একটা গান?
সবাই সমস্বরে চিৎকার করে বলল ইয়েস। তারপর সবাই মিলে একসাথে গান গাওয়া শুরু করলো। অপরূপাও বাহির থেকে নজর ফিরিয়ে সবার সাথে যোগ দিল। দীর্ঘ 5 ঘন্টা জার্নি করার পর বিকেলের দিকে সিলেট এসে পৌঁছালো তারা। মাঝে একবার বাস থামিয়ে সবাই দুপুরের খাবার খেয়েছে, আর এখন প্রায় সন্ধ্যা হতে চলল। সবাই অনেক ক্লান্ত থাকায় যার যার ব্যাগপত্র নিয়ে বিশ্রাম করার জন্য হোটেলের ভিতর ঢুকে পড়ল। মেয়েদেরকে 5টি রুম এবং ছেলেদেরকে 5টি রুম দেওয়া হয়েছে থাকার জন্য। সবাইকে ভাগাভাগি করে থাকতে হবে। অন্য বাসে করে আসার দরুন ইনায়ার তুবার সাথে অপরূপার দেখা হয়নি। মাঝে দুপুরের খাবার খাওয়ার সময় যাও একটু দেখা হয়েছে, তবে কথা বলার সুযোগ হয়নি। হোটেলে ঢুকে নীতিদের সাথে কথা হলো অপরূপার। দুজনের চোখাচোখি হতেই নীতি এমন করে অপরূপার দিকে তাকালো যেন চোখ দিয়েই ভস্ম করে দেবে। কোনো কিছু নিয়ে যে অপরূপার প্রতি সে বেজায় রেগে আছে তা খুব ভালো করেই বোঝা যাচ্ছে তার ক্রোধ মিশ্রিত চাহনি দেখে, কিন্তু তার প্রতি এই রাগের কারণ কি সেটা ঠিক বুঝতে পারল না অপরূপা। বোকার মতো তাকিয়ে রইল নীতির দিকে। নীতি কোনো কিছু না বলে গটগটিয়ে ঢুকে গেল হোটেল রুমে। অপরূপাও একটা ভেংচি কেটে চলে গেল তাদের বরাদ্দ করা রুমে। এখন আপাতত ফ্রেশ হওয়া দরকার, অনেকটা পথ জার্নি করে এসেছে বলে খুব ক্লান্ত লাগছে।
তুবা কোথায়? রাতের খাবার খাবে না?
দুবার বমি করেছে আসার সময়, এখনও নাকি অনেক ক্লান্ত লাগছে, তাই খাবে না এখন।
না খেলে জোর করতে হবে না, চল আমরা গিয়ে খেতে বসি।
খাওয়ার টেবিলে শাওন সবাইকে উদ্দেশ্য করে বলল,
হ্যালো গাইস, আমাদের আজ বিকেলে ঘুরতে যাওয়ার কথা থাকলেও সবাই অনেক ক্লান্ত থাকায় আর যাওয়া হয়ে ওঠেনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আপাতত কোথাও ঘুরতে যাচ্ছি না। রাতটা সবাই বিশ্রাম নিয়ে তারপর একদম ভোরবেলায় ডিবির হাওর থেকে আমাদের যাত্রা শুরু করব। কেননা ডিবির হাওরের সৌন্দর্য কেবলমাত্র ভোরবেলাতেই উপভোগ করা যায়।
সবাই একমত পোষণ করলো। অপরূপাও ভীষণ এক্সাইটেড হয়ে আছে। ফোনে অনেকবার ডিবির হাওরের সৌন্দর্য দেখলেও কখনো নিজ চোখে দেখা হয়নি। খাওয়া শেষ করে নিজের রুমে চলে গেল ঘুমোতে। অনেক ক্লান্ত থাকায় শোয়া মাত্রই চোখে ঘুম চলে আসলো। খুব ভোরবেলায় ইনায়ার ডাকে ঘুম ভাঙে অপরূপার। চোখ কচলে আড়মোড়া ভেঙে বিছানায় উঠে বসল। বেডসাইড টেবিল থেকে নিজের ফোনটা নিয়ে সময়টা দেখে নিল, মাত্র 5টা বাজে। এত তাড়াতাড়ি কেন ডেকে তুলল ইনায়া? ইনায়ার দিকে প্রশ্নসূচক তাকালো অপরূপা।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে, আমরা একটু পরে বেরিয়ে পড়বো শাপলা বিলের উদ্দেশ্যে।
অপরূপা বিছানা থেকে নেমে ওয়াশরুম থেকে একেবারে উঁচু করে বের হলো। নামাজ আদায় করে বাহিরে যাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে নিচে নামলো। তারপর সবাই একসাথে হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ল। ডিবির হাওর সিলেটের জৈন্তাপুরে বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে অবস্থিত। সিলেট শহর থেকে ডিবির হাওরের দূরত্ব 42 কিলোমিটার। ইয়াম, ডিবি, হরফকাটা, কেন্দ্রবিল নামে এখানে মোট 4টি বিল রয়েছে। বর্ষাকালের পর বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার লাল শাপলা ছড়িয়ে থাকে। ভোরে হাজারো লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। প্রকৃতি যেন আপন ইচ্ছের মাধুরীতে লাল শাপলার হাসিতে বিলগুলোকে সাজিয়ে দেয় পরম মমতায়। যে কোনো ভ্রমণ পিপাসুদের সারা জীবন মনে রাখার জন্য শাপলা বিলে একটি সকালই যথেষ্ট। ডিবির হাওর তাই শাপলা বিল নামেও সবার কাছে পরিচিতি লাভ করেছে। এছাড়া এখানে প্রায় 200 বছরের পুরাতন একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। কথিত আছে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরে কোথাও পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। ধারণা করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির নির্মিত হয়েছে। এছাড়া হরফকাটা ও ডিবি বিলের মধ্যস্থলে রাজা রাম সিংহের সমাধিস্থল রয়েছে। শীতকালে এই হাওর জুড়ে অতিথি পাখিদের রাজত্ব শুরু হয়। তখন সাদা বক, জলময়ূরী ও পানকৌড়ি ইত্যাদি বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলরবে মুখর হয়ে থাকে ডিবির হাওরের চারপাশ। অপরূপা মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছে লাল শাপলার দিকে। কি সুন্দর লাগছে দেখতে। ব্যাগ থেকে ফোন বের করেই ঝটফট কিছু ছবি তুলে নিল। দূর থেকে যে তার প্রতি দৃষ্টি নিক্ষেপ করে রেখেছে একজোড়া মুগ্ধ নয়ন, সে খেয়াল তার নেই। সে আপন মনে চারপাশ ঘুরে দেখতে ব্যস্ত।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ, মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সিলেটে রয়েছে প্রসিদ্ধ ইতিহাস। সিলেটে বসবাসকারী বিভিন্ন আদিবাসীদের রয়েছে ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতি। চা বাগান, জাফলং, রাতারগুল জলাবন, হাকালুকি হাওর, লালাখাল, ভোলাগঞ্জ, বিছানাকান্দি, তামাবিল, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে নানা বৈচিত্র্যের সম্ভার এই সিলেট দেশের অন্যতম পর্যটক নগরী। এরই মধ্যে একটি আকর্ষণীয় পর্যটক স্থান ডিবির হাওর, যেখানে এখন অবস্থান করছে অপরূপাদের টিম। আপন মনে হেঁটে চলছে অপরূপা, ফাঁকে ফাঁকে সুন্দর দৃশ্যগুলিকে ক্যামেরা বন্দি করতেও ভুলছে না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
কিছু দূর হাঁটার পর পায়ের সাথে কিছু একটা বিঁধল। কি বিঁধেছে তা দেখার জন্য নিচের দিকে তাকাতেই আঁতকে উঠল একটা ছোট্ট সাপের বাচ্চা, যা দেখে তার মাথা ঘোরাতে লাগলো। ভালো করে কোনো কিছু খেয়াল না করেই চোখ মুখ খিচে জোরে সাপ সাপ করে চেঁচাতে লাগলো। ইফতি সহ উপস্থিত প্রায় সবাই দৌড়ে আসলো অপরূপার দিকে। ইফতি ভ্রু কুঁচকে তাকালো অপরূপার ভয়ার্ত চেহারার দিকে, যে এখনো চোখ বন্ধ করে সাপ সাপ করে লাফাতে ব্যস্ত। ভয়ে চোখের কোণে জল জমতে শুরু করেছে। তা দেখে ইফতি বলল,
এই মেয়ে, এভাবে বাদরের মতো লাফালাফি করছো কেন? কোথায় সাপ?
ইফতির কণ্ঠস্বর শুনে অপরূপা চোখ বন্ধ অবস্থাতেই এক প্রকার জাপটে ধরল ইফতিকে। এমনটার জন্য মোটেও প্রস্তুত ছিল না ইফতি, তাই দু কদম পিছিয়ে গেল। কিছু মুহূর্তের জন্য থমকালো ইফতি। তার সাথে অনুভব করলো তার হৃৎপিণ্ডের অস্বাভাবিক গতিবেগ এবং অপরূপার শরীরের অস্বাভাবিক কম্পন, যার দ্বারা খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে যে সে খুব ভয় পাচ্ছে। তাই অপরূপাকে শান্ত করতে বলল,
Relax, don't be panic. কোথায় স্নেক? আমাকে দেখাও।
অপরূপা ওই অবস্থাতেই চোখ খিচে ইফতির শার্টের কোণটা আরও একটু শক্ত করে খামচে ধরল। আর এক হাতের কম্পমান তর্জনী উঁচু করে নিচের দিকে ইশারা করল। ইফতি সেদিকে তাকিয়ে নিজেও একটু চমকে গেল। ভ্রুকুচকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর বুঝতে পারল যে আসল ব্যাপারটা কি। একটা খেলনার সাপ, যেটাকে হুট করে কেউ দেখলে আসল সাপ ভেবে ভয় পেয়ে যাবে, যেমনটা অপরূপা পেয়েছে। কিন্তু এখানে এই সাপটা কোথা থেকে কিভাবে এলো ঠিক বুঝতে পারল না। ইফতি একবার অপরূপার দিকে তাকালো, এখনো কোনো পরিবর্তন নেই তার মাঝে, একই রকম ভাবে জড়িয়ে ধরে রেখেছে ইফতিকে। ইফতি অপরূপাকে একপাশে ফিরিয়ে নিচ থেকে সাপটাকে তুলে ধরলো অপরূপার মুখের সামনে। তারপর খুব স্বাভাবিকভাবেই বলল,
দেখো তো, এটাই সেই সাপ কিনা যেটা দেখে তুমি ভয় পেয়েছো?
অপরূপা পিটপিট করে তাকালো। তার খুব নিকটেই সাপটাকে ঝুলতে দেখে আরও ভয় পেয়ে গেল। ছিটকে সরে গেল ইফতির কাছ থেকে। তাদের থেকে একটু দূরেই নীতিসহ বাকি সবাই দাঁড়িয়ে আছে। সবাই অবাক হয়ে অপরূপার কাণ্ড দেখছে। অপরূপা গিয়ে সামান্তাকে জড়িয়ে ধরল, তারপর চাপা স্বরে কেঁদে উঠল। খুব ছোটবেলা থেকেই এসব কিছুকে খুব ভয় পায় অপরূপা। যেমন ভয় পেয়েছিল সেদিন রাস্তার কুকুর দেখে। অপরদিকে ইফতি সাপটাকে হাতে নিয়ে বোকার মতো দাঁড়িয়ে আছে। একবার হাতে থাকা সাপটার দিকে তাকাচ্ছে তো একবার অপরূপার দিকে তাকাচ্ছে। একটা আর্টিফিশিয়াল স্নেক দেখে এত ভয় পাওয়ার কি আছে সেটাই বোঝার চেষ্টা করছে সে। এটা তো কারো কোনো ক্ষতিও করবে না, তাহলে এত ভয় পাওয়ার কি আছে? সাপটাকে পেছনে লুকিয়ে এগিয়ে গেল অপরূপার কাছে। তারপর নরম কণ্ঠে বলল,
রিল্যাক্স, এত হাইপার হচ্ছ কেন? এটা একটা আর্টিফিশিয়াল স্নেক, এত ভয় পাওয়ার কিছু নেই, এটা কোনো ক্ষতি করবে না।
অপরূপা কিছু বলল না, তবে কান্না থামিয়ে দিল। ওভাবেই জড়িয়ে ধরে রাখলো সামান্তাকে। সামান্তা অপরূপার এই অধিক ভয়ের কারণ বুঝতে পেরে ইফতিকে বলল,
ইয়ে মানে হয়েছে কি, আসলে ও ছোটবেলা থেকেই এইসব কুকুর, বিড়াল, সাপ, তেলাপোকা ইত্যাদি এই সমস্তকে ভীষণ ভয় পায়। মানে এইসবের ওর ফোবিয়া আছে আর কি, তাই এমন ভয় পেয়ে গেছে।
ইফতি কিছু বলল না, কেবল একবার ভয়ে জড়সড় হয়ে থাকা অপরূপার দিকে তাকালো। পরপর ঠোঁট দুটো গোল করে একটা শ্বাস ফেলল, তারপর হাত থেকে সাপটাকে ছুঁড়ে ফেলল। নীতি একবার অপরূপার দিকে তাকিয়ে একটা ভেংচি কাটলো, পরপর বিড়বিড় করে বলল,
যত সব ঠং, সব এই মেয়ে ইচ্ছা করে করেছে, না হলে এত মানুষ থাকতে ইফতিকে কেন জড়িয়ে ধরতে হবে? হুম?
নীতির কথাটা আর কেউ শুনতে না পেলেও তাপসী ঠিক শুনতে পেল। সে খুব সিরিয়াস ভাব নিয়ে বলল,
ওকে দেখে আমার একদমই মনে হয়নি যে এইসব ইচ্ছে করেই করেছে। আর তাছাড়া ওর জায়গায় আমি থাকলে এই সেম কাজটাই করতাম। তুই নিজেও তো এসব ভয় পাস।
নীতি চোখ গরম করে তাকালো তাপসীর দিকে। তা দেখে তাপসী চুপ করে গেল। শাওন পরিস্থিতি স্বাভাবিক করতে গলা খাকারি দিয়ে বলল,
আচ্ছা, এই চ্যাপ্টারটা এখানেই ক্লোজ করা উচিত আমাদের, এবং এখন আমরা কোথায় যাব সেটা জেনে নেওয়া দরকার। ডিবির হাওর তো অনেক ঘোরা হলো, এখন আমরা কোথায় যাব?
পাশ থেকে শাওন নিষ্পৃহ স্বরে বলল,
এখন আমরা জাফলং যাব, এখান থেকে মোটামুটি অনেক কাছেই।
তাহলে আর দেরি না করে চল সবাই যাওয়া যাক বাংলাদেশের প্রকৃতি কন্যা জাফলংয়ের মন মাতানো সৌন্দর্য উপভোগ করতে। আশা করছি এবারের সিলেট ট্যুর বেশ স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে।
সবাই তাকরিমের সাথে তাল মিলালো। ডিবির হাওরকে বিদায় জানিয়ে চলে গেল জাফলংয়ের উদ্দেশ্যে। এত কিছুর মাঝেও অপরূপা বেশ চুপচাপ রইল। কিছুক্ষণ আগে করা অনাকাঙ্ক্ষিত কাজটির জন্য এখন বেশ অস্বস্তি হচ্ছে। যখন ইফতিকে জড়িয়ে ধরেছিল তখনও এরকম অস্বস্তি লাগেনি, লাগবে কিভাবে? সে কি নিজের জ্ঞানে ছিল নাকি? যদি থাকতো তাহলে কি আর এভাবে জড়িয়ে ধরতো নাকি? ইফতি কি ভাবলো না ভাবলো এইসব ভাবনাতে এতটাই বিভোর ছিল যে কখন সবাই এখান থেকে চলে গেছে সে খেয়ালই করেনি। পিছন ফিরে অপরূপাকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো ইফতি। তারপর বেশ বিরক্ত হয়ে বলল,
কি সমস্যা, এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? যাওয়ার ইচ্ছা নাই নাকি? নাকি এখানে সারা জীবন থাকতে চাও?
অপরূপা ইফতির দিকে তাকিয়ে মিনমিন করে বলল,
সরি, আসলে তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আর কি, মানে বুঝতে পারিনি আমি। Again sorry.
Ifti একবার অপরূপার দিকে তাকালো, বুঝতে পারছে সে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া বিষয়টা নিয়ে অপরূপা অস্বস্তিতে আছে। তাই নিজের গলাটা পরিষ্কার করে বেশ স্বাভাবিক স্বরেই বলল,
it's okay, আমি কিছু মনে করিনি, কিন্তু বেশ অবাক হয়েছি।
শেষ কথাটা বলে মুখ টিপে হাসতে লাগলো ইফতি। অপরূপা বিভ্রম নিয়ে বলল,
মানে?
সিম্পল, আমার সাথে এমনভাবে ঝগড়া করতে পারো, অথচ সামান্য একটা খেলনার সাপকে দেখে ভয় পাও, আবার তার থেকে নিজেকে বাঁচাতে এ আমাকে জড়িয়ে ধরো। How ridiculous.
Jaflong প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। জাফলং সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া এবং জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। সীমান্তের ওপারে ভারতীয় পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি অপরূপা সহ ভার্সিটি থেকে আগত সকল স্টুডেন্টকেই দারুণভাবে মোহাবিষ্ট করেছে। নিজ চোখে জাফলংয়ের সৌন্দর্য উপলব্ধি করে অপরূপা আজ বুঝতে পারছে কেন এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত।
এমন পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ। স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ায় তুলার মতো মেঘরাজির বিচরণ এবং যখন তখন অঝোর ধারায় বৃষ্টি, পাহাড়ি পথ হয়ে ওঠে বিপদ সংকুল, সে যেন এক ভিন্ন শিহরণ। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণা ধারায় দৃশ্য যে কারোরই নয়ন জুড়ায়। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জয়ন্তিয়া রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। 1954 খ্রিস্টাব্দে জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জয়ন্তিয়া রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করেন, আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। এসব টুকিটাকি বিষয়বস্তু স্থানীয়দের থেকে জেনে নিয়ে নোট খাতায় খুব যত্ন সহকারে লিখে রাখছে অপরূপা। তখনই সামান্তা এসে বলল সবাই গ্রুপ ফটো তুলবে। অপরূপা খাতাটা ব্যাগের ভেতর ঢুকিয়ে সামান্তার সাথে গেল। সবাই একসাথে দাঁড়িয়ে অনেক ছবি তুলছে। আশেপাশে রয়েছে অনেক পর্যটকের ভিড়। কেউ কেউ ছবি তুলছে, আবার কেউ বা জাফলংয়ের স্বচ্ছ জলরাশিতে নেমে গোসল করছে। সেদিক থেকে দৃষ্টি সরিয়ে সামনে তাকালো অপরূপা। তাকরিম, শাওন, ইফতি সহ ভার্সিটির সকল ছেলেরা তৈরি হচ্ছে গোসল করার জন্য। ইফতির পরনের ফুল প্যান্ট খুলে এখন একটা শর্ট প্যান্ট পরেছে, যার কারণে উন্মুক্ত হয়ে আছে তার ফর্সা লোমশ পা যুগল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.